কোথায় ভয় লাগছে? এখানে ভয় লাগছে, বুকে ভয় লাগছে, বুকে ভেতর ধুক ধুক করতেছে দেখি। পানি যাচ্ছে কিভাবে, মজা। ওরে বাবা।
আসসালামু আলাইকুম। বাচ্চাদের ঘুরতে নিয়ে গিয়ে যে বিপদে পড়বো নাগরদোলায় উঠে ভাবতেই পারিনি। এই তো সবাই মিলে না ঘুরতে নিয়ে এসেছি নানি বাড়ি থেকে, সবার নানি বাড়ি থেকে সবাই ঘুরবে বাবার বাড়ি গিয়ে। তো এখানে হচ্ছে একটা বিলচাপড়ি নদী বলে, সেটাতে চলে এসেছি আমরা বাসার কাছ থেকেই, বেশি দূরে আসতে হয় না, একটু হলে আসা যায়, দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও না পাঁচ মিনিটের রাস্তা ধরেন। তো এখানে চলে এসেছি। এই ব্রিজটাতে সবাই আসলে অনেক আড্ডা দেয়, আর দুই পাশে আসলে ব্রিজটা অনেক বড়, নদীগুলো আর প্রাকৃতিক সৌন্দর্য তো অসম্ভব সুন্দর, তো অনেক ভালো লাগছিল। এই তো দেখুন কত সুন্দর চতুর্দিকে সবুজ। আর আমি প্রায় সন্ধ্যার আগে আগে গিয়েছিলাম, কারণ যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ সারাদিন সকাল থেকে বৃষ্টি ছিল, এই জন্য যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বিকেলের আগে সবাই গিয়েছিলাম, এই জন্য একটু ভিডিওটা অন্ধকার। এই যে দেখুন কত সুন্দর নদীর স্রোত বেয়ে যাচ্ছে, কারণ সকালবেলা বৃষ্টি হয়েছে এই জন্য পানিটা একটু ঘোলা লাগছে, কিন্তু আজকে স্রোত বয়ে গেলেই পানিটা কিন্তু আবার ফ্রেশ হয়ে যাবে। এই তো সবাই মিলে মজা করছিল, সবাই অনেক আনন্দ করছিল। প্রায় দশজন বাচ্চা কাচ্চা নিয়ে এসেছিলাম, কারণ সবাই আমাকে ধরেছে, সবাই ঘুরতে যাবে, আমাকে ঘুরতে নিয়ে যাও, ঈদ বোনাস। আসলে ঈদের থেকে সবার কাছ থেকে সালামি তুলেছে, আমার কাছ থেকে তারা সালামি হিসাবে ঘুরতে নিয়ে যেতে বলেছে। তো কী আর করার, সবাইকে ঘুরতে নিয়ে এসেছি। সবাই একদম এই যে দেখুন ব্রিজে অনেক মাখামাখি অনেক কিছুই পাওয়া যায়, তো সবাই একদম খাচ্ছে মজা করে মাখামাখি, যার যেটা ইচ্ছা। তো ছোটো ভাইকে সবাইকে মাখামাখি দিতে বললাম, মানে সবাই এত আনন্দ পেয়েছে ঘুরতে এসে, মানে সবাই খুব আনন্দ পাচ্ছে। এখানে অনেক দিন অনেক দিন হলে আসবে, আসার পরের থেকেই। তারপর বললাম চলো যাই, নিয়ে যাই। আসলে দিনের বেলা আসার প্ল্যান ছিল যে সবাই মিলে গোসল করব, মজা করব, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে সব প্ল্যান আসলে ভেস্তে যায়। এই জন্য হচ্ছে বিকেলবেলা চলে এসেছি, কারণ বৃষ্টির ভিতরে আর আসতে চাইনি, কারণ সকালে অনেক বৃষ্টি হয়েছে। এই জন্য বিকেলবেলায় সবাইকে নিয়ে এসেছি, কারণ বিকেলবেলায় সবাই আসবে, সবাইকে বিকেলবেলায় পরে নিয়ে আসলাম। তো এখানে এই ছেলেটা সুন্দর করে মাখামাখি বানাচ্ছিলো, আর এই লাইনে পুরাটাই মাখামাখি, বাদাম সব কিছু। আর এখানে তো সবাই মিলে ফুচকা খেতে বসে গেছে, মানে সবাই লাইন ধরে এই পাশে কয়জন বসেছে, ওই পাশে কয়জন বসেছে, সবাই মিলে প্রায় আমরা এগারো জন, আমি সহ এগারো জন গিয়েছিলাম। এই তো সবাই মিলে ফুচকা খাচ্ছে, ফুচকা পেলে তারা আর তাদের আর কিছু লাগে না। আর এখানে এই ফুচকাটা একটা দোকানে ছিল ফুচকার, আর কোনো দোকান ছিল না, এই জন্য সবাই এখান থেকেই ফুচকা নিয়ে দিয়েছি। সবাই মজা করে ফুচকা খাচ্ছিল। আর পাশেই হচ্ছে একটা মেলা লেগেছিল, সাথেই নিচ দিয়ে যেতে হয়, ব্রিজের নিচ দিয়ে। তো সবাইকে মেলায় নিয়ে গিয়েছি, কারণ মেলায় নিয়ে যে গিয়েই বিপদে পড়েছিলাম, সেই বিপদটাই আপনাদের সাথে শেয়ার করে আসলে।
এই তো মেলায় এসেছি। মেলায় হচ্ছে নাগরদোলা আর হচ্ছে ঘোড়ার দোলনা, ঘোড়ার গাড়ির মতো একটা আছে, এখানে সবাই আসবে। সন্ধ্যা হয়ে গেছে, তারপর আসলে সবাই আসতে আসার জন্য খুব ইয়ে করছিল। পরে সবাইকে নিয়ে এসেই তো ঘোড়ার গাড়িতে সবাই উঠে গেছে, কারণ এটাতে তারা ঘুরবে। পাশেই নদী ছিল, আসলে একদম ধার বিলে ধারে একদম ধারে দেখে রেখেছে এই নাগরদিয়াটা, একদম ঘোড়ার গাড়িটা খুবই ভয়ঙ্কর ছিল। তারপরও সবাই আসলে উঠবে, বললাম রাত হয়ে গেছে না ওঠাই ভালো, তারপরে সবাই উঠেছে। আর এই যে দেখুন কি অবস্থাটাই না হয় এই নাগরদোলা, তারা এতটা চিৎকার করে ভয় পেয়েছে। আর আমার ভাগিনা তো উপর থেকে এমন কান্না শুরু করে দিয়েছিল, এসে তো ভীষণ কান্নাকাটি। তারপরে এখানে ওদেরকে নিয়ে এসে একদম এই যে দেখুন বলছে আমার বুকের ভিতর ধুকধুক করছে, অনেক ভয় পাচ্ছে। সেই কান্না, এই কান্নার ওই কান্না না আসলে অনেক ভয় পেয়ে গিয়েছিল বাচ্চারা। ওঠার জন্য মানা করেছিলাম, তারপরে সবাই আসলে উঠবে। এই তো।
এই তন্ময়, কোথায় কোথায় ভয় লাগছে? এখানে ভয় লাগছে, বুকে ভয় লাগছে, বুকে ভেতর ধুক ধুক করতেছে দেখি। ইস, তাই তো সেই ধুক ধুক করে ছেলে, সেই ভয় পাইছো? ভয় নাই, ভয় নাই।